হ্যালো সবাই, শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে। যারা যারা তোমরা অনলাইন আছো তারা ঝটপট একটু লাইভে যুক্ত হয়ে যাবে, আর লাইভে এসে জানাবে যে আমাকে ক্লিয়ারলি দেখা ও শোনা যাচ্ছে কিনা, আমাকে ক্লিয়ারলি দেখা ও শোনা যাচ্ছে কিনা। যারা যারা অনলাইন আছো ঝটপট একটু লাইভে যুক্ত হয়ে যাও, আর লাইভে এসে জানাও যে আমাকে ক্লিয়ারলি দেখা ও শোনা যাচ্ছে কিনা। যারা যারা অনলাইনে আছো তাদের কাছে আমার লাইভে আসার বার্তা পৌঁছে গেছে, সেই বার্তা ধরে ঝটপট যুক্ত হয়ে যাও লাইভে, আর লাইভে এসে জানাও যে আমাকে ক্লিয়ারলি দেখা ও শোনা যাচ্ছে কিনা। আমাকে ক্লিয়ারলি দেখা ও শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে একটু জানাবে। কিছু কমেন্ট শো করছে না, কোনো কমেন্ট শো করছে না, কেউ কি কমেন্ট করছো না? ও আদর্শ দাদা ভাই, গুড আফটারনুন, গুড আফটারনুন। পাঁচজন ওয়াচিং, সব করে চলো। আজকে বন্ধুত্বের সঙ্গে সঙ্গে, অ্যাক্টিভ বন্ধুত্বের সঙ্গে সঙ্গে কিন্তু ভালোবাসাও চলবে। আজকে অ্যাক্টিভ বন্ধুদের সঙ্গে কিন্তু ভালোবাসাও চলবে। সো প্রত্যেককেই বলবো লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, লোকে প্রচুর গ্রুপ শেয়ার করো, প্রত্যেকে গ্রুপ শেয়ার করো, তার সঙ্গে সঙ্গে মেনশন দাও, গ্রুপ শেয়ার করো এবং তার সঙ্গে সঙ্গে মেনশন দাও। আজকে কিন্তু বন্ধুত্বের সঙ্গে সঙ্গে ভালোবাসাও পৌঁছে যাবে প্রত্যেকের পরিবারে। সো ওয়াচিংটা ছজন হয়েছিল, ছজন থেকে কিন্তু ওয়াচিং আবার নেমে আছে। তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো যে লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করো, আর বেশি বেশি করে শেয়ার করার সঙ্গে সঙ্গে মেনশন দাও, নতুন নতুন বন্ধুদেরকে এই লাইভে যুক্ত করে আনো। সাতজন watching, thank you so much. 10 John watching, thank you so much, thank you to all of you. Good afternoon আদর্শ দাদা ভাই, কেমন আছেন? খুব ভালো আছে দাদা ভাই, খুব ভালো। চলো ওয়াচিংটা সকলে বাড়াও, সকলে ওয়াচিংটা বাড়াও, ট্যাপ ট্যাপ করে ওয়াচিং তোলার প্রত্যেকে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। আজ নতুন নতুন বন্ধুত্বের সঙ্গে সঙ্গে কিন্তু থাকবে ভালোবাসাও, প্রত্যেকের পরিবারে কিন্তু আজ ভালোবাসা যাবে, প্রত্যেকের পরিবারে ভালোবাসা যাবে। কমেন্ট কোথায়? বাকিদের সব কমেন্ট কোথায়? কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না কেন? আমি কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না, কেউ কি কমেন্ট করছো না?
কেউ কি কমেন্ট করছো না? আমার কাছে একটু কমেন্ট আসছে না, শুধু আদর্শ দাদাভাইয়ের কমেন্ট এসছে। বাকিরা কোথায়? বাকিরা সবাই কমেন্ট করো। ওয়াচিংয়ে যারা যারা আছো প্রত্যেকে কমেন্ট করো, সবাই শেয়ার করো, সবাই শেয়ার করো। এতজন আছো ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, ওয়াচিং 10 জন ওয়াচিং দেখতে পাচ্ছি। প্রত্যেকে শেয়ার করে সঙ্গে সঙ্গে চলে এসো, শেয়ার করো আর মেনশন দাও। হাই দিদি, সুনীল দাদাভাই, হাই হাই দাদাভাই, দাদাভাই লাইভটা শেয়ার করে দাও। সবাইকে ভালোবাসা হবে একদম, সবাইকে ভালোবাসা হবে। 13 জন watching, thank you so much. সবাই ওয়াচিংটা ধরে রাখো, সবাই ওয়াচিংটা ধরে রাখো আর সঙ্গে সঙ্গে কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করো। চলো এক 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 করে বসিয়ে দেবো, কিছুক্ষণ পর থেকেই বসিয়ে দেবো এক এক করে। চলো 5 মিনিট হওয়ার পরেই বসিয়ে দেবো, 5 মিনিট হওয়ার পর থেকেই বসিয়ে দেবো। চলো প্রত্যেকে কমেন্ট করে ওয়াচিংটা তোলো, প্রত্যেকে কমেন্ট করো আর মেনশন দাও, লাইভ শেয়ার করো, প্রত্যেকে লাইভটা শেয়ার করো। নন্দন দাদাভাই আমি আছি, thank you so much. আমার নন্দন দাদাভাই চলে এসেছে। সুনীল দাদাভাই লাইভটা শেয়ার করো, প্রত্যেককে বলছি লাইভটা শেয়ার করো। লাইভ শেয়ার হচ্ছে না কেন? কটা শেয়ার হয়েছে দেখি, মাত্র একটা শেয়ার দেখাচ্ছে, মাত্র একটা শেয়ার। আর শেয়ার কোথায়? বাকিরা কি সব শেয়ার ব্লক খেয়েছো? কমেন্ট আসছে না, শেয়ার নেই, কি হচ্ছে এগুলো? কি ব্যাপার, কেউ কি কমেন্ট করছো না? ওয়াচিং ওয়াচিং 13 জন, 13 জন 14 জন ওয়াচিং হলো, সেখান থেকে ওয়াচিংটা আবার ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা ধরে রাখো। আর প্রত্যেকে যারা যারা ওয়াচিং আছো প্রত্যেকে কমেন্টে আসো, প্রত্যেকে কমেন্টে আসো। কোয়েল দিদি ভাই কেমন আছো বান্ধবী? খুব ভালো আছি Koel, thank you so much আমার লাইভে আসার জন্য, thank you. প্রত্যেকে বলবো যে প্লিজ লাইভটা শেয়ার করো, share done, thank you so much Nandan দাদাভাই। একটু মেনশন করে দাও নন্দন দাদাভাই, একটু মেনশন করে দাও। আমার কোয়েল চন্দ্র বান্ধবী কেমন আছো বলো? শুভ বিকেলের প্রীতি ও শুভেচ্ছা বান্ধবী, thank you so much, তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কোয়েল চন্দ্র লাইভটা একটু শেয়ার করলো পারলে, আর একটু তোমার অ্যাক্টিভ বন্ধুদেরকে একটু মেনশন দিয়ে আর লাইভটাকে আরও একটু জমজমাট করে তোলো। ভালো নেই গো। হ্যাঁ কেন গো দাদাভাই, কী হয়েছে, কি সমস্যা, কি সমস্যা, কি হলো তোমার আবার? প্রত্যেককে বলবো একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াও আর লাইভটা শেয়ার করো। শেয়ার এত কম কেন? কেউ কি লাইভ আজ শেয়ার করবে না? কেউ কি লাইভ শেয়ার করবে না? আমি আয়েশা দিদিভাইকেও আজকে দেখতে পাচ্ছি, আরও অনেকজনকে আজকে দেখতে পাচ্ছি। প্লিজ নিচে এসে কমেন্ট করো, প্লিজ নিচে এসে কমেন্ট করো। আজ অ্যাক্টিভ বন্ধুদের সঙ্গে সঙ্গে কিন্তু ভালোবাসাও চলবে। সবাইকে বৃষ্টি ভেজা বিকেলের শুভেচ্ছা একদম, thank you so much all of you.
প্রত্যেকে একটু কমেন্টে এসো, প্রত্যেকে কমেন্টে এসো। ওয়াচিংটা হুড় হুড় করে বাড়ছে, তারপর আবার নেমে যাচ্ছে। নন্দন দাদাভাই একটু মেনশন দাও না, আদর্শ দাদাভাই একটু মেনশন দিয়ে দাও না, একটু মেনশন দিয়ে একটু ওয়াচিংটা বাড়াও, একটু মেনশন দিয়ে ওয়াচিং বাড়াও, না হলে বন্ধু কোথা থেকে পাবে বলো? একই বন্ধু যদি কন্টিনিউ ওয়াচিংয়ে থাকে তাহলে বন্ধুত্বটা, নতুন বন্ধু কোথা থেকে হবে বলো? পরিবার বাড়বে কি করে? সো প্লিজ প্রত্যেককে বলবো, প্লিজ একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা তোলো, আর সঙ্গে সঙ্গে লাইভটা শেয়ার করো, লাইভটা চারদিকে ছড়িয়ে দাও, বেশি বেশি করে একটু গ্রুপ শেয়ার করো, একটু মেনশন করো। আচ্ছা, যে কমেন্ট এত কম আসছে কেন বলো তো? আয়েশা দিদিভাইকে আমি ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, কিন্তু আয়েশা দিদিভাই তো ওয়াচিংয়ে শুধু থাকে না, সে তো কমেন্ট করে। আমার কি মানে কিছু একটা সমস্যা হচ্ছে নাকি বুঝতে পারছি না। আমি কি লাইভটা কেটে আবার করব? আমি কি লাইভটা কেটে করব? আয়েশা দিদিভাইকে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, কিন্তু আয়েশা দিদিভাই তো শুধু ওয়াচিংয়ে থাকে না, তিনি কিন্তু কমেন্টও করেন। নন্দন দাদাভাই মেনশন দিয়েছে, thank you so much Nandan দাদাভাই। আমি আয়েশা দিকে দেখতে পাচ্ছি, আয়েশা দি আজকে কমেন্টই নেই কেন বুঝতে পারছি না। আচ্ছা, আমার লাইভে কি কিছু সমস্যা হচ্ছে? প্লিজ তোমরা একটু বলো। ওয়াচিং 14 থেকে 15 থেকে আবার হুট করে নেমে গেল। সবাই কি ওয়াচিং দেখে শুধু চলে যায়? আমি প্রতিদিন 4টে থেকে আসি, ইন্ডিয়া টাইম 4টে, আর 4টে থেকে হয়তো আমার একটু লেট হয়, ঠিক আছে, 5-10 মিনিট হয়তো কখনো লেট হয়, কিন্তু অ্যাকচুয়ালি টাইম হচ্ছে বিকেল 4টে, ঠিক আছে। ইন্ডিয়া টাইম হচ্ছে বিকেল 4টে, আর বাংলাদেশের টাইম হচ্ছে বিকেল 4:30। প্রত্যেকে বলো লাইভটা শেয়ার করো, একটু ধৈর্য ধরো। একদম একদম একদম। 14 জন 15 জন ওয়াচিং হলো, সেখান থেকে হুট করে ওয়াচিংটা নেমে যাচ্ছে, মানে প্রত্যেকে আসছে, দেখছে, মানে স্টে করছে না, দেখছে জাস্ট বেরিয়ে যাচ্ছে। করে দিয়েছি দিদিভাই, thank you so much, thank you so much. আমি প্রিয়াঙ্কা। একটু নতুন যারা আগের দিন এসেছিলো ওদেরকে একটুখানি একটু মেনশন দিয়ে দাও, নতুন যারা এসেছিলো। নন্দা একটু অনন্যাকে ডেকে দাও না গো, একটু অনন্যাকে মেনশন দিয়ে দাও না। অনন্যা, শ্রাবন্তী, টুম্পা, এরা এখন আসেই না, এরা এখন আর লাইভে আসেই না সেরমভাবে। Share, thank you so much. আমিও এসে গেলাম, সোমা বোন চলে এসেছে, সোমা বোন, সোমা সাঁতরা বোন চলে এসেছে। শুভ বিকেল, শুভ বিকেল মানা, কেমন আছো বলো, কেমন আছো বলো সোমা বোন?
প্রত্যেকে একটুখানি শেয়ার করে দাও, তার সঙ্গে সঙ্গে একটু গ্রুপ শেয়ার করো, একটু গ্রুপ শেয়ার করো, একটু গ্রুপ শেয়ার করো। আর একটু প্রত্যেককে বলবো একটু মেনশন করো। আমাকে চিনতে পারছো? একদম তোমাকে চিনতে পারবো না, এটা হতে পারে? খুব সুন্দর, তোমার সাথে কয়েকদিন আগে তোমার একটা ভিডিও দেখছিলাম, খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর পারফর্ম করেছো তাতে। Thank you so much আমার লাইভে আসার জন্য। আজিজুল ভাই চলে এসেছে। হ্যালো দিদি ভাই, হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো? খুব ভালো আছি গো ভাই, খুব ভালো আছি। আচ্ছা, প্রত্যেকে বলবো লাইভটা একটু শেয়ার করো, আর তার সঙ্গে সঙ্গে প্রত্যেকে একটু মেনশন দাও, প্রত্যেককে মেনশন দাও, প্রত্যেকে 10 জন করে একটু মেনশন দাও। কেমন আছো? ভালো আছি গো, মানে ভালো আছি দিদিভাই, অনেক সমস্যার মধ্যে আছি গো, একদম প্রত্যেকের গো, প্রত্যেকের সমস্যার ফেস হতে হচ্ছে, ঠিক আছে? মানে আমিও ভীষণ সমস্যার মধ্যে আছি, যেন আমি কারোর পরিবারে সেরকমভাবে যেতে পারছি না, সেরকমভাবে অ্যাক্টিভ থাকতে পারছি না, মানে খুব একটা খারাপ অবস্থা হচ্ছে আমার তো, মানে এই সময়টা মানে একদম।